নমস্কার বন্ধুরা, আমার JAMON TAMON ইউটিউব চ্যানেল প্রথম প্রিমিয়ারের ভিত্তিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি সত্যি খুব স্পেশাল আমার কাছে। তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আজকের দিনটা এসেছে। আমি মনিটাইজেশন অন করতে পেরেছি আমার চ্যানেলে। সত্যি বন্ধুরা, তোমরা যদি না থাকতে তাহলে এটা আমার পক্ষে সম্ভব হতো না। কারণ আমি একটা ভিডিও ছাড়ি, সেই ভিডিওটাকে যদি তোমরা ঠিকভাবে না দেখো, আর এই যে এলবিতে তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে, তাহলে কিন্তু আজকের এই দিনটা আমার কাছে আসতো না। তো দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড আর বৌমা মিলে বন্ধুরা একটা কেক অর্ডার করেছিল। আমি জানতামও না, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে একটা কেক ওরা নিয়ে আসবে আমার জন্য। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি। আর এই দেখো সবাই মিলে কিন্তু আমরা একটা ছবিও তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি একটু সাজুগুজু করেছি, আমার জন্য কিন্তু ফুলের মালাও নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, আর বেলুনও নিয়ে এসেছে। বন্ধুরা, ভিডিওটা একবার করা হয়ে গেছিলো, ভেবেছিলাম ভিডিওটা মনে হয় ঠিকভাবে ওঠেনি, যার জন্য ওই যে বাতিটা নিভে গেছিলো বলে দেখো আবার একটা কিন্তু এখানটায় মোমবাতি দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকেই প্রথম কেকটা খাওয়ালাম, সেই ফটোটা ঠিকভাবে উঠতে পারিনি, মনটাই খারাপ হয়ে গেছিলো বন্ধুরা। যখন একটু ভয়েস দিতে বসেছি তখনই দেখি মাইকের আওয়াজ হচ্ছে। এখানে একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে বন্ধুরা, তো এখানে পুজো হচ্ছিল, প্রচুর জোরে বক্স বাজছিল। অপেক্ষা করতে করতে আমি আর পারছিলাম না, যা হলে পোস্ট করার পরেও কিন্তু আমাকে মানে বন্ধ করে দিতে হলো যে না, পরের দিনকেই ভিডিওটা ছাড়বো। তো দেখো ছেলেকে ফার্স্ট আমি একটু কেক খাইয়ে দিলাম। ছেলে কিন্তু কেক পছন্দ করে না, তাও বললাম একটু খা সোনা। তো দেখো বন্ধুরা, ভয়েসগুলো থাকলে খুব ভালো লাগতো, কিন্তু গানের জন্য ভয়েসগুলোকে আমাকে বন্ধ করে দিতে হয়েছে। আর এই দেখো সব বেলুন, ফুল। আর আমার হাজব্যান্ড সত্যি খুব ভালো, ভীষণ ভালো মনের মানুষ একজন, আর এত ভালো আমি বলতে পারবো না। ওর মতন হাজব্যান্ড পেয়ে আমি সত্যি খুব খুশি, খুব হ্যাপি। আর সত্যি কথা বলতে সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা যে কেয়ার করা, যেটা হচ্ছে ওরা মানে আমার ছেলেও যেমন আমার হাজব্যান্ডও সেরকম খুব কেয়ার করে, যে কোথায় কোনটা লাগবে, কোন জিনিসটা দরকার, এগুলো আর কি। তো দেখো আমি তো বলিনি কেকের কথা বলো, ওরা যে এনেছে আমার জন্য, আর আমার বৌমার সাপোর্ট আছে অবশ্যই, ও না হলে এটা হতোই না। ওই কিন্তু শ্বশুরমশাইয়ের সঙ্গে চলে গিয়ে এগুলো করেছে। তো আমি খুব খুশি হয়েছি বন্ধুরা, আর সব খুশিটাই সবার সঙ্গেই শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এদিকে আমার সোনা দেখো কি চিৎকার করছে, সোনার চিৎকারের জ্বালায় বন্ধুরা আমি সত্যি ভয়েস দিতেও পারি না। আর এদিকে দেখো সোনাকে একটু কেক খাইয়ে নিচ্ছি। ওই কেকটা পুরো ধরার জন্য ও পাগল বন্ধুরা, জানো না, কিন্তু এখন যদি ওকে ছেড়ে দিই কেকটা নষ্ট হয়ে যাবে। তো দেখো ওর মা একটু হাততালি দিয়ে দিচ্ছে, আমিও আবার একটুখানি রাধাকে খাইয়ে দিচ্ছি। তোমরা রাধাকে একটু আগেও দেখেছো, আর রাধা এখন ফেমাস হয়ে গেছে, কারণ রাধাকে নিয়ে আমি সব জায়গাতেই যাই, তোমরা চেনো। আর এদিকে দেখো আমার মাকেও আমি একটু খাইয়ে দিলাম কেকটা, অত দূর থেকে তো মাকে ঠিকভাবে দিতে পারছিলাম না। তো যাই হোক, আর দেখো ছেলেকে এত বলি দাড়িটা কাট, ভালো লাগছে না দেখতে, আর ও বলে ওর মানসিক আছে। তো ঠিক আছে, এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তাই না বন্ধুরা? তো বলো আমাকে কেমন লাগছে? আর তোমাদের অমৃতা দিদি এত খুশি, দেখো নাচা শুরু করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটা একটু অন্যভাবে করার ইচ্ছা ছিল, করতে পারলাম না। তো যেভাবেই হোক তোমরা নিজেদের মতন মনে করে, আমার ভিডিওটা যদি খারাপও হয় তোমরা তোমাদের মতন করে নিয়ে একটু ভিডিওটা দেখে আমার পাশে থেকো আর সাথে থেকো। বন্ধুরা, আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাই না? সবাইকে সবার পাশে থাকতে হবে, তবেই তো আমরা এগোতে পারবো। তো দেখো বেলুনগুলোকে কিন্তু আমার হাজব্যান্ডই ফুলিয়েছে আর সব কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? আর বন্ধুরা, মানে ভয়েসটা দেবো কি, গলার অবস্থাটাও একদম ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা আমার। তার মধ্যে কিন্তু দেখো আমি তাও ভয়েসটা দিচ্ছি। আর একটা বাচ্চার বাড়িতে না সব সময় দেখবে তার আওয়াজ তো ঘোরে না, তাই না? আমি কত আটকাবো বলো তো সোনাকে? যতই মনে করি যে সোনাকে সরাবো, কোথায় সরাবো বন্ধুরা, ও কি এক জায়গায় থাকে বসে বলো তো? যতটা পেরেছি ততটা সোনাকে দূরে সরিয়ে ভয়েস দিচ্ছি, তোমরা দেখতে থাকো। বক্স কিন্তু সকালেও বাজছিল, আমি ভাবছি কি করে ভয়েস দেবো, যেভাবেই হোক তাড়াতাড়ি বলছি বন্ধুরা, যাতে আমার কপিরাইটটা না আসে সেই জন্য। তোমরা তোমাদের মতন করে মানিয়ে দিদিকে দেখো ভিডিওটা। আর এই দেখো আমার হাজব্যান্ড খাবারগুলো কিনে নিয়ে এসেছে। এইবার যারা আমাকে সাপোর্ট করেছে তাদের নামগুলো বলবো, তোমরা দেখতে থাকো। বাবান সোনা, আমার ছোট্ট সোনা বাবান, তার ছোটো তো ওর নামটা আগে দিলাম। আচ্ছা, শ্রাবন্তী শ্রেয়সী ব্লগ, আমার কিউট, ভীষণ ভালো। বনানী দিদিভাই ভীষণ ভালো একজন মানুষ। আশা দিদিভাই, অনুষা ব্লগ, আশা দিদিভাই ভীষণ ভালো একজন মানুষ। পলি বোন, মানে কাকেই খারাপ বলবো বন্ধুরা, সবাই ভালো। পলি কিচেন রুম, অদিতি মুখার্জি, মিষ্টির গৃহকোণ, মিষ্টি দিদিভাই ভীষণ ভালো একজন মানুষ। হাতাখুন্তি কবিতা বোন। আচ্ছা, অপুস লাইফস্টাইল, অপু লাইফস্টাইল আমাকে অপু ভীষণ হেল্প করেছে। আচ্ছা, অন্নপূর্ণা সাথী, অন্নপূর্ণা বোনও ভীষণ ভালো। প্রীতম ভাই, যখনই এলবি অন করেছি ভাই তখনই চলে এসেছে। মন বড় অবুঝ প্রবীর ভাই আমার প্রথম দিন থেকে আমার সাথে ছিল। সুশান্ত ভাই, আগে আমি চিনতাম না, কিন্তু ভাই এত ভালো একজন মানুষ। বাপ্পা ভাই আমাকে প্রচুর হেল্প করেছে। অভিজিৎ দাদা ভীষণ ভালো একজন মানুষ, সত্যি আমি স্নেহ করি, ভালোবাসি, তো সম্মান করি। আমার লজিক দাদা আমাকে বোনের মতন ভালোবাসে। পিডি ভাই, যখনই দরকার হয়েছে ও আসেনি, আমি চলে গেছি, শিগগিরই একটা আইডি দাও। মিন্টু ভাই, ভাইগুলো আমার এত ভালো। বাপ্পা ভাই। সোম, সোম সত্যিই একটা ছোট্ট ভাই। শিব পার্বতী সম্প্রদায় যখনই আমার কাছে আসতো অমনি বলতো, দিদি আমার বন্ধু বাড়িয়ে দাও। ট্রাভেল উইথ আশিস বিশ্বাস, আশিস ভাইকে আমি আগে অত ভালো করে চিনতাম না। সঞ্জীব ভাই ভীষণ ভালো মনের একজন মানুষ। করণ টুডু অফিসিয়াল ভাই আমার এলবিতে খুব আসতো। ট্রাভেল উইথ দয়াময়, দয়াময় দাদা ভীষণ ভালো একজন মানুষ। রাজু ভাই খুব ভালো।
বন্নিশিকা কাকু যে এত ভালো মানুষ কি বলবো। তোমার গল্প ভাই, আমার সব ভাই বোনেরা ভালো, আমি কাকে ছাড়বো। এটা দেখো 70 যে সিনিয়র যে আইডিটা, ভীষণ ভালো ভদ্রলোক। আচ্ছা, ব্লগ ইনস্টার পল্লব। আচ্ছা, মন বোঝা, এটা হচ্ছে মানুষের মন বোঝা। আমার এই আইডিটা দেখলেই না খুব হাসি পেত। অলওয়েজ হ্যাপি দেবিকা, ওটা হচ্ছে গোপালদা ছিল। আচ্ছা, হ্যাপি লাইফ টুম্পা, পূজা বাসু। যারা আমাকে এলবিতে হেল্প করেছো তাদের নামগুলো বলছি। টিটুমিতা আমার বন্ধু, পূর্ণিমা অফিসিয়াল, ভীষণ ভালো পূর্ণিমা দিদি, Priyanka simple life, Pampa lifestyle, মুক্ত, এটা হচ্ছে আমার নাতি বন্ধুরা, আমাকে ঠামি বলে ডাকতো। মলি পাল, এটা আমার বান্ধবী। মুর্শিদাবাদ টিভি নাম্বার 1 জয় ভাই, এটি ফ্যামিলি আমার টুম্পা বোন। তারপরে দেখো অনিতা মণ্ডল, আমাকে আন্টি বলে ডাকে, ভীষণ ভালো মেয়েটা। আচ্ছা, ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠা বোন, it's Reba Das, ভীষণ ভালো, আমার সব বোনগুলোই ভালো, কাকে বলবো, তিতারা। I am Rajlakshmi Chakraborty, আমার সোনার মতন সাথী বোনের একটা ছোট্ট পুচকি আছে, বেঙ্গলি বউ যমুনা বোন, দিলসে। My kitchen my blog বন্ধুরা, প্রথম কিন্তু আমাকে ওই বলে যে একটা এলবিটা আমাকে শুরু করতে। ছায়া সঙ্গিনী বাবু ভাই, অপর্ণা ব্লগ, অপর্ণার ব্লগ খুব ভালো বোন। আচ্ছা, Torsha shorts and blog, Payel বোন ভীষণ ভালো। অর্ক লাইফস্টাইল, পিকুর রান্নাঘর, MD Emon Bahadur Akram, Madhu sweet moments, MD Yunus ভাই, ইউনুস ভাই কিন্তু ভীষণ ভালো মনের একজন ছিল। ইলিশ শেখ ভাই ভীষণ ভালো, আমাকে সুপার চ্যাটও করেছিল। আচ্ছা, it's Sumi, যারা আমাকে নাইট দিয়েছিল, যারা আমাকে এলবিতে ছিল, যা খুশি ভিডিও দাদা। আচ্ছা, খুলনা বাসলাভার রানা ভাই, কৃষ্ণা সুন্দরী, মনেশ্বরী ব্লগ, আমার প্রত্যেকটা বোন বা ভাই ভীষণ ভীষণ আদরের আমার কাছে। Suvendu short blog, Abu Siddique blog, beauty look by Mampi and designer বোন ভীষণ ভালো, বোন আমাকে অনেক সাপোর্ট করেছে। বিচিত্রা দিদি ভাই ভীষণ মিষ্টি দিদি ভাই। ক্যানভাস অফ লাইফ ভীষণ ভালো মিষ্টি বোন আমার একটা। মনের কথা মৌ ভীষণ ভালো। বন্ধুরা সবাই খুব ভালো, আমি কাকে খারাপ বলবো। স্মৃতি দিদিভাই, স্মৃতি ওয়ার্ল্ড। আচ্ছা, MD style blog, Marzia world, Monika shorts. আমাকে সবাই যারা সাপোর্ট করেছিল বন্ধুরা, আমি তাদেরকেই তুলে ধরেছি। মুকুলিকা বোন, মুকুলিকা দেখতেই পাচ্ছ তোমরা ডেলি ব্লগ যেটা। আচ্ছা, মুনমুন ঘোষ ব্লগ, পাখির kitchen with village food, welcome to the world of, এইখানটা দেখো যেটা দেখছো এটা হচ্ছে পায়েল বোন। এগুলো আমার নতুন বোন বন্ধুরা, নতুন বন্ধু সব ভীষণ ভালো এরা। এফ এফ লাভার, ইব্রাহিম ভাই, গানে গানে রান্না। বন্ধুরা সব মানে চ্যানেলগুলো ভালো করে আমি বলতে পারছি না, কারণ ওখানে গান হচ্ছে, আমার টেনশানে তাড়াতাড়ি করে ভয়েস দিতে হচ্ছে, তোমরা দেখে নাও। আমার ঋষিতা বোন, ববিতা বোন, আমি চ্যানেলগুলো তো এখানে লেখাই রয়েছে, আমি সব নামগুলো বলছি না। আচ্ছা, প্রিন্সেস পাত্র, এটা হচ্ছে সীমা বোন, Sonu home kitchen and blog, Sharma বোন, শর্মা রান্নাঘর, আমাকে সবাই সাপোর্ট করেছিল বন্ধুরা। সঙ্গীতা পাল ব্লগ, শ্যাম, সাগরিকা বোন যখনই আমার এলবি শুরু হয়েছে 5 মিনিট দেখা করলেও দেখা করে যেত। রেণুবালা এন্টারটেনমেন্ট ভীষণ ভালো এক বোন। রাবণ ভাই এলবিতে আসতোই। রানা ভাই আমাকে প্রচুর সাপোর্ট করেছে। রাকেশ ভাই, সব ভাইদেরকে বোনদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যাড উইথ দীপঙ্কর, আড্ডা উইথ দীপঙ্কর। আচ্ছা, মিন্টু ভাই, মিন্টু ভাই সত্যি খুব ভালো মনের একজন মানুষ। আদিত্য ভাই কোনো কিছু শর্ট ভিডিও ছাড়লেই বলবে দিদি আমাকে দেবে না। বিশ্বজিৎ ভাই, ব্লগ কুইন শান্তি, খুব ভালো আমার এক বন্ধু। ছবি মিউজিক ওয়ার্ল্ড, ছবি দিদিভাই ভীষণ ভালো। ক্রিয়েশন অফ অঙ্কিতা, অঙ্কিতা বোন ভীষণ আদরের এক বোন আমার। কৃষ্ণা সজীব ভাই, রনি ডার্লিং সরকার, কত বকেছি রনিকে, রনি সরি। নিবেদিতা প্রধান, আমার নতুন সব বোনেরা। আচ্ছা, শ্বেতা লাইফস্টাইল আছে, শ্বেতা বোন, tour and garden blog, Sonali বোন, প্রত্যেকটা বোন আমাকে খুব সাপোর্ট করেছে। অমর ভাই, এরা আমাকে নাইট দিত, আমাকে এসে অনেক হেল্প করেছে। আমার বিজয় ভাই, আমি ওকে হিরো ভাই বলতাম। মনোহরপুর টিভি অফিসিয়াল কমেডি ভাই, গানে গানে রান্না ভাই, ভাই রান্নাগুলো অসাধারণ। মানু। আচ্ছা, এখানে দেখো রংবাহার ভাই আমাকে অনেক হেল্প করেছে। আসাম পুলিশ এসএসবি ডিপার্টমেন্ট, বোন ভীষণ ভালো। আচ্ছা, রিয়াক্টিং রোজি বোন, কাজল বাসু, ড্রিম 11। বন্ধুরা, আমি সব তাড়াতাড়ি করে বলছি, কারণ ভয়েস দিতে পারছি না। জনম জনমের সাথী ভাই ভীষণ ভালো একজন ভাই, ওর কোনো চ্যানেল নেই। আচ্ছা, এটা হচ্ছে মৌমিতা বোন, টক জলপাই। এরা সবসময় আমার এলবিতে থাকতো বন্ধুরা। ঘরকন্যা ডেলি ব্লগ, খুব ভালো একটা মিষ্টি বোন। ভাইরাল হিয়া, খুব ভালো বোন। বিশ্বজিৎ ভাই, যখনই এলবি খুলেছি চলে এসছে। এসকে আনোয়ার হোসেন, এই ভাই কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে। আচ্ছা, সৈবাল ভাই, শাপলা বনু আমাকে প্রচুর হেল্প করেছে বন্ধুরা। প্রেম ভাই, এস স্টুডিও দিদিভাই ভীষণ ভালো। নিজের জগৎ, এটা হচ্ছে নিপা বোন। রূপা কিচেন, রূপাস কিচেন কিন্তু বোন ভীষণ ভালো বোন। এসবি ব্লগ পাপিয়া বোন, পাপিয়া বোন কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে। সমীর ভাই কিন্তু একবার করে এলবিতে এসে সময় দিয়ে গেছে। শম্পা রান্নাঘর দিদিভাই আগে খুব আসতো আমার এলবিতে। সানা কিচেন, সবাই আমার সাথে ছিল বন্ধুরা, যতটা পেরেছি সবাইকে নেওয়ার চেষ্টা করেছি। সন্ধ্যা বসে, Shiuli daily blog, Indranil world, Indranil ভাই সত্যি খুব ভালো। জানুয়ারি পিচ্ছু বউ ভীষণ ভালো একজন, মানে ও হচ্ছে পাখি। ঝুম্পা লাইফস্টাইল, লাবণ্য বোন, মনিকা অলরাউন্ডার। বন্ধুরা, সবাইকে তোমরা দেখে নাও চ্যানেলগুলো, আমার ভুল হলে তোমরা মাফ করে দিও। রকমারি বোন, রাকিব ভাই, বন্ধুরা অনেক অনেক ভালোবাসা।